স্কুলের পুরাতন গেট ভেঙে নতুন তৈরি করায় বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। রায়গঞ্জ ব্লক টু রামপুর গ্রামে রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠ স্কুলের গেটটি পুরনো হওয়ায় ভেঙে পড়ার আশঙ্কায় স্কুল কর্তৃপক্ষ নতুন করে তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেন। এতেই ক্ষোভে ফেটে পড়েন স্কুলের অভিভাবক ও জনগণের একাংশ। আজ স্কুলের সামনে বিন্দোল রোড অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। যানজট সৃষ্টি হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে আধ ঘন্টা পর অবরোধ তুলে নেন তারা। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সদস্য মলয় সরকার কি বললেন শুনুন।
এখানে আমি হাজির হয়েছি যেহেতু গার্জেন হিসাবে, আর এদিকে আমার যে দাদুর সম্পত্তি দান করা সম্পূর্ণ স্কুলটাই, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তার দাদুর দান করা।
আপনি আপনাদের অভিযোগ কি?
অভিযোগটা হচ্ছে এটাই যে আজকে একটা ভালো সুন্দর গেট ভেঙে দিয়ে হ্যাঁ কি করা হবে এটাকে? আজকে হোস্টেল একটা ভাঙা পড়ে আছে, রাত্রেবেলা সন্ধ্যাবেলা সেখানে বিভিন্ন রকম ঠেক হয়, ঠেক বসে, সেটা অসামাজিক কাজ হয়, সেটা না ঠিক করে আজকে একটা স্কুলের গেট ভাঙা হচ্ছে। কারণ বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রানিং চলছে, তাহলে ছাত্রদের নিরাপত্তা কোথায়? তৃণমূলের কি এটাই কাজ যে ভালো জিনিস ভেঙে দিয়ে আবার নতুন করে করা, পকেটে টাকা ঢোকানো খালি?
আপনাদের অভিযোগটা কি এখন? আপনার দাবিটা কি যাচ্ছেন?
আমাদের আমাদের অভিযোগটা হচ্ছে এটা পুরনো স্মৃতি, গেট এভাবেই থাকবে, ভালো গেট, এটা সে রিপেয়ারিং করতে পারে, খারাপ হয়ে গেছে রং করতে পারে, কিন্তু একটা ভালো সুন্দর গেট ভেঙে দিয়ে কী করা হবে সেখানে?
এ বিষয়ে স্কুল পরিচালন সমিতির সভাপতি তিলক সরকার তিনি কি বলছেন শুনুন।
বলছি যে আপনাদের স্কুলের সামনে যে স্কুলের পুরনো গেট ভেঙে নতুন গেট তৈরি হচ্ছে সেরকম শোনা গেল, এই নিয়ে আজকে স্কুলের কিছু গার্জিয়ান, কিছু লোক বিক্ষোভ দেখিয়েছে বা রাস্তা অবরোধ করে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম প্রথমত গেটটা আমাদের খুব দুর্বল হয়ে পড়েছে। দ্বিতীয়ত এটা জেলা পরিষদ থেকে কিছু টাকা বরাদ্দ হয়েছে। হ্যাঁ, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমাদের নলেজে আছে, কিন্তু উচ্চ মাধ্যমিক যেদিন পরীক্ষা চলছে সেদিন কিন্তু গেটে কোনো কাজ করা হচ্ছে না, জাস্ট উপরটা কাজ হয়েছে। দেখবেন যেদিন যেদিন পরীক্ষা হয়েছে স্কুলে, আহ ষোলো তারিখ উনিশ তারিখ, সেদিন কাজ করেনি। সামনে যেহেতু ইলেকশন আসছে, কাজ শুরু করতে হবে, সেই জন্যই ওরা ইমিডিয়েটলি উপরটা আসতে আসছে। স্কুলটা নিয়ে আমরা ভাবি, যারা বলছে আজকে আন্দোলন করতেছে যে কিছু করে না, শুধু উন্নয়নের কাজে বাধা। অলরেডি সাতচল্লিশ লাখ টাকা দিয়ে hostel, seventy percent hostel complete হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্কুলের পিছনে পুরোনো বিল্ডিংটা ড্যামেজ।
হুম।
যারা আন্দোলন করছে ওই ছ লাখ সাড়ে ছয় লাখ টাকা দিয়ে ওই হোস্টেল বিল্ডিং রিপেয়ারিং করা সম্ভব? নতুন হোস্টেল নির্মাণের জন্য এসসি এসটি থেকে টাকা বরাদ্দ হয়ে গেছে, অলরেডি সেভেন্টি পার্সেন্ট কাজও হয়ে গেছে।
আর ওই ওই টাকা দিয়ে কি হচ্ছে ওই যেটা পুরানো হোস্টেল আছে ওটা রিপেয়ারিং করা কি সম্ভব?
কত টাকা বরাদ্দ হয়েছে গেটের জন্য?
ছ লাখ সামথিং, আমার ঠিক মতো নলেজ জানা নেই। ওটা গেট হবে, হ্যাঁ, সামনে যে স্কুল জমি দাতা যে দান করেছে, ঠিক আছে, তার মূর্তি তার মূর্তি আছে, মূর্তিটা অনেক ভিতরে আছে, আগের মাস্টারমশাইরা বা আগের ম্যানেজিং কমিটিরা পিছনে ওটা সামনে আসবে, ডেকোরেশন হবে, অনেক কিছু পরিকল্পনা, রাস্তা থেকে লেভেল হবে, রাস্তা সমান হবে গেট।
হ্যাঁ।
করেছেন কেন?
এখানে পথ অবরোধ করছি যে স্কুলের নিরাপত্তা নাই, অথচ গেট ভাঙার মতো নিরাপত্তা আরোই থাকবে।
কি হয়েছে ঘটনা? আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হচ্ছে গেট কেন ভাঙা হচ্ছে? গেট যদি ভাঙা হয় তাহলে তো আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তাই থাকবে না।
মানে কি সমস্যাটা কি হচ্ছে গেট ভাঙার জন্য?
সমস্যা সামনে যে মানে এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই পরীক্ষা বিষয় নিয়ে আমাদের এখানে গার্জেনরা উপস্থিত আছে, প্রত্যেকেরই অবজেকশন যে ছেলেমেয়েরা যে স্কুলে যায়, স্কুলে পরীক্ষা দেয়, তাদের তো নিরাপত্তা এমনিতে নাই, তারপরে গেট ভাঙা হলে তো গেটটা তো করা হয়েছে যে নিরাপত্তা থাকার জন্য, তো গেট ভাঙা হলে তো আরও নিরাপত্তা থাকবে না।
আপনারা কি এখন কি দাবি, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি এত সুন্দর গেট, সেই গেটটা কেন ভাঙা হচ্ছে এটা আমরা মানব না, গেট ভাঙা হবে না।
রায়গঞ্জ ব্লক টু থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।